Welcome to Easy Ranna B D. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।
আজকে আমি শেয়ার করছি পৃথিবীর সবথেকে সহজ রেসিপি, নুনতা প্যানকেক। এক কাপ আটা দিয়ে হেলদি রেসিপি। একবার খেলে নিমিষেই প্লেট খালি হয়ে যাবে। যদি আপনার রুটি বানাতে ভালো না লাগে, শরীর খারাপ লাগছে, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। শুধু একটু কষ্ট করে এক কাপ আটা ও পানি দিয়ে গুলিয়ে নিন, পরে সব এমনি রেডি হয়ে যাবে। এই রেসিপিটা করার জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ গুঁড়া দুধ, পরিমাণ মতো লবণ। অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। কিছুক্ষণের জন্য ঢেকে রাখব। ফিরে এসেছি কিছুক্ষণ পর। গোলাটা ভালো করে নেড়ে চেড়ে নিব। চুলায় একটা পেন বসিয়ে দিয়েছি। এক চামচ করে গোলাটা দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি রান্না হবে। রান্না হয়ে গেলে কালার পরিবর্তন হবে। এমন হলেই বুঝবেন কেক হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি। এই কেকগুলো সাম্বাল, যে কোনো মেয়োনিজ বা সস দিয়ে পরিবেশন করা যাবে, তবে সবচেয়ে ভালো লাগে যে কোনো মাংসের ঝোল দিয়ে।
আজকে আমার ভিডিও কেমন লেগেছে সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এখানেই রাখছি, আবার হাজির হব নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Thank you for watching.